সুপ্রিম কোর্টের রায়ে ওবিসি কেসে বড় স্বস্তি, ডাব্লিউবি পুলিশের নিয়োগ হচ্ছে এবার স্বাভাবিক। আজকের ভিডিওতে আমরা জানব যে বর্তমানে যে ওবিসি সার্টিফিকেট সেটা কি বৈধ? আবার যদি কেস হয়ে যায় তাহলে তো আবার আটকে যাবে, তাই না? ওবিসি কেসটা নিয়ে যাদের স্বপ্ন ভেঙে যাচ্ছিল, যারা ভাবছিল হয়তো এই আইনি জটিলতা আর কাটবে না, তাদের জন্য সুপ্রিম কোর্ট দেখিয়েছে একটা আশার আলো। আর আজকে এই ভিডিওতে আমরা সেটাই দেখব যে ওবিসি কেসের আপডেট, এছাড়াও ডাব্লিউবি পুলিশের নিয়োগ প্রক্রিয়া যে টাইমলাইন ছিল সেটা কি হতে পারে সম্ভাব্য, এছাড়াও প্রস্তুতির টিপস আমরা কীভাবে নিতে পারি সেটা নিয়ে আজকে আমাদের ভিডিও। তাহলে বন্ধুরা চলুন আমরা জেনে নিই ওবিসি কেসের আপডেট। আঠাশে আগস্ট দু হাজার পঁচিশে যে কেসটি ওবিসি নিয়ে সুপ্রিম কোর্টে উঠেছিল, সেখানে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে হাইকোর্টের যে স্থগিতাদেশ দিয়েছে সেটা সুপ্রিম কোর্ট সম্পূর্ণভাবে বাতিল করেছে এবং সুপ্রিম কোর্ট সেখানে বলেছে ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরির উপরে যে স্থগিতাদেশ দিয়েছিল সেটা দেওয়া যাবে না। এর ফলে কেটেছে জটিলতা রাজ্য সরকারের। এখন রাজ্য সরকার শিক্ষক নিয়োগ থেকে শুরু করে কলেজ স্কুলে ভর্তি থেকে শুরু করে পুলিশের ডাব্লিউবি পুলিশের যে স্থগিত ছিল এক্সামটা, সেগুলো আবার পুনরায় খুব শীঘ্রই নিতে পারবেন রাজ্য সরকার। তাহলে বন্ধুরা কীভাবে প্রস্তুতি শুরু করবেন চলুন আমরা একটু জেনে নিই। তাহলে যারা সিলেবাসটা জানেন না তারা ডাব্লিউবি পিআরবি ওয়েবসাইটে যান এবং সিলেবাসটা দেখুন, সেই সিলেবাস অনুযায়ী মক টেস্ট শুরু করুন এবং আমাদের পূর্বের যে ভিডিওগুলো আছে চ্যানেলে সেগুলো দেখতে থাকুন। এছাড়াও আমাদের চ্যানেলে নতুন ভিডিও আসতে থাকবে, সেগুলোকে লক্ষ্য করুন। এছাড়াও বন্ধুরা পুলিশ, কেপি পুলিশ বলুন বা ডাব্লিউবিপি পুলিশ বলুন, ফিটনেসটা খুবই জরুরি। তাই কাল থেকে বা যেদিন থেকে ভিডিও দেখছেন সেই দিন থেকেই শুরু করে দিন আপনারা আপনাদের ফিটনেসটা, কারণ ফিটনেসটা খুবই জরুরি, আপনারা সেটা সবাই ভালো করে জানেন। এছাড়াও যাদের ওবিসি সার্টিফিকেট আছে দু হাজার দশের পরে যাদের ইস্যু করেছেন তারা একটু ওয়েবসাইটে যান এবং ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা একটু চেক করুন এবং এসডিও অফিসে গিয়ে রি ইস্যু করে আসুন ওবিসিটাকে, যেহেতু আপনাদের ওবিসিটা কার্যকর করতে হবে। টাইম ম্যানেজমেন্ট করুন, টাইমলি পড়াশোনা স্টার্ট করে দিন, আর বেশি দেরি করবেন না, কারণ যে কোনো সময় আপনাদের পরীক্ষার ডেট চলে আসতে পারে। তাই সবাই শুরু করে দিন এবং আমাদের আগের ভিডিওগুলো দেখুন। এছাড়াও যদি আপনাদের কোনো রকম সমস্যা থাকে এবং কোনো রকম কোশ্চেন থাকে কমেন্ট বক্সে আপনাদের কোশ্চেন করুন এবং জানুন আপনাদের সমস্যা কি, কোথায় হচ্ছে আমাদেরকে বলুন, আমরা অবশ্যই আপনাদেরকে কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিয়ে দেবো বা খুব বেশি সমস্যা হলে আমরা নতুন ভিডিও নিয়ে আসবো। এছাড়াও বন্ধুরা কিছু জনের প্রশ্ন আছে যে বর্তমানে যে ওবিসি সার্টিফিকেট সেটা কি বৈধ? তো অ্যাকর্ডিং টু সুপ্রিম কোর্ট আঠাশে জুলাই অবধি যে ইস্যু হয়েছে, ইস্যু হওয়া সব সার্টিফিকেট পুরোপুরি বৈধ। এছাড়াও নতুন তালিকার নাম আপনারা কীভাবে চেক করবেন? নতুন তালিকার নাম আপনারা ওবিসির যে ওয়েবসাইট আছে ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ওয়েবসাইটে গিয়ে আপনারা সেখান থেকে চেক করে নিতে পারবেন পিডিএফটা ডাউনলোড করে যে আপনাদের ওবিসিটা বৈধ কি বৈধ নয়, বা আপনাদের সেখানে যে কমিউনিটি কোড আছে সেটা আপনি চেক করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আমরা অনেকেই ভাবি আবার যদি কেস হয়ে যায় তাহলে তো আবার আটকে যাবে, তাই না? কিন্তু এটা সুপ্রিম কোর্ট খুব ভালোভাবেই ক্লিয়ার করে দিয়েছে যে যতদিন কেস চলতে থাকবে, একটা ফাইনাল অর্ডার না আসবে ততদিন পর্যন্ত নিয়োগ, এছাড়াও কোটা, যে অ্যাডমিশনে যে কোটাগুলো সেগুলো বন্ধ রাখা যাবে না। এবং যদি আবার একটা কোনো ফাইনাল রায় হাইকোর্ট দিল, সেটাতেও আবার আপনারা কি করতে পারবে, সাধারণ মানুষ বা জনগণ আবার পিটিশন বা আবার একটা সুপ্রিম কোর্টে তারা অ্যাপিল করতে পারবে। তাই বন্ধুরা, আর চিন্তা নেই, নিশ্চিন্তে নিজের প্রিপারেশন শুরু করে দিন এবং যারা স্কুল কলেজে ভর্তির কথা ভাবছেন তারা নিশ্চিন্ত থাকুন। এই কেস এখন যতদিন না পর্যন্ত ফাইনাল রায় আসছে ততদিন পর্যন্ত আগের মতোই বহাল থাকবে। এছাড়াও বন্ধুরা, আমাদেরকে সাপোর্ট করুন, লাইক করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং চলুন একসাথে সফল হই ডাব্লিউবি পুলিশ জয়েন করে।